চোখের চেক আপ চলছে।
লিসার পছন্দ হচ্ছে?
আমি পছন্দ করে দিয়েছি।
কেন রাগ হয়েছে?
চলছে।
এবার আমার ওই চাঁদ ফুলে অ্যালার্জি হয় বলে এটা পরেছিলাম এমনি জাস্ট একটা চশমা, যেন ধুলোবালি না আসে। ভালো লাগছে?
এইটা তো বেশি ভালো লাগছে।
আরে ওইখানে ছবি দেখে আমি দেখলাম যে কালারফুল লাগছে।
এই এইটা তো ভালো লাগছে কিন্তু ইয়েলোটা
দামটা বেশি, তিন হাজার টাকা। কালারফুল আছে।
সুন্দর লাগছে এইগুলো।
So hey guys, good evening, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু ভালো আছি। আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, এখন বাজে সাড়ে ছটা। বাই the way, আমাদের জন্য দাদারা কিন্তু মছলন্দপুর ওয়েট করছে, আর আমরা এখন যাবো মছলন্দপুর। তো কি করতে যাবো সেটা তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো। আর এখানটায় আমি তো রেডি হয়েছি, সঙ্গে রিসা রেডি হয়েছে, লাকি রেডি হয়ে গেছে।
আমি রেডি হয়েছি। আর লাকি কিন্তু পড়তে গিয়েছিল, ওর মা বললো লাকিকে নিয়ে এসো সঙ্গে করে, সন্ধ্যে হয়ে গেছে, ও একা বাড়িতে থাকবে, তো সেই জন্য ওকে গিয়ে নিয়ে আসলাম। আর এখন কিন্তু আমরা তিনজন চলে যাবো। আর মছলন্দপুর কেন যাচ্ছি সবটাই তোমরা দেখতে হবে, তাড়াতাড়ি চলো। এখানে বার করছে বাইক। আর লাকি কো, এখানে দাঁড়িয়ে থাকবি, যাবি না? এদিকে বাইক বার করা হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
তো আমরা এখন মছলন্দপুর পৌঁছলাম, আর এখানে দাদারা দাঁড়িয়ে রয়েছে। তো চলো ভিতরে।
একেবারে দেখিয়ে নেবে।
হ্যাঁ একেবারে দেখিনি।
এখন চোখের চেক আপ চলছে, দাদা করছে, আমি এখানে চেক আপ চলছে।
এবার আমার ওই চাঁদ ফুলে অ্যালার্জি হয় বলে এটা পরেছিলাম এমনি জাস্ট একটা চশমা, যেন ধুলোবালি না আসে। তো আমার অনেকটা মোবাইলের চোখের ওপর এ পড়ে, তো সেই জন্য মনে হচ্ছে ওই যে লাইটগুলোর এফেক্ট পড়ে, তার জন্য একটা চশমা। আমার মনে হচ্ছে যে ওটারই problem. J X J M H W O E R W J G R J R W N I Y S U C X G H T G R B. আচ্ছা, J X J M H W O E R W, এই জন্য একটু
কোনো লেটার্স কি ব্রাইট লাগছে না ইকুয়াল লাগছে?
একটু ব্রাইট লাগছে।
লাইটটা একটু কমাতে হবে। আপনার পাওয়ারের কোনো রকম কিছু ইস্যু নয়, ঠিক আছে?
এই কেমন পাওয়ার আছে না?
বৌমনি পাওয়ার হয়েছে?
হ্যাঁ অনেক।
বিরাট পাওয়ার, পয়েন্ট ফাইভ মানে এর মোটা কাজ।
দেখি আমি পরে দেখি কিছু দেখতে পাচ্ছি না গোলা।
মোটা কাজ
এখন তো পাওয়ার সেট এমনি পাওয়ার সেট করনি, পাওয়ারটা পরে
তুমি নেবে? তোমার পাওয়ার আছে?
তো পরে দেখো তোমার কিরকম লাগে।
লাকি কি বলছে? লাকি লাকি দেখছে যে কি হচ্ছে এখানে, কিছু বুঝতে পারছে না।
আমি আমি পরো দেখি কেমন লাগছে।
কেমন লাগছে? এখানে অনেকগুলো চশমার ডিজাইন আছে, কোনটা নেবো এখনো ঠিক করিনি, তো দেখি।
ভালোই লাগছে। দেখো বৌমনি একটা সিলেক্ট করেছে, এই যে পরো বৌমনিটা দেখি, পরেছিলাম তো, দেখি কেমন লাগছে। হ্যাঁ ভালো লাগছে।
কই কই দেখি, সরুর এটা বেশি ভালো লাগছে।
চশমাগুলো লাইট ওয়েট আছে,
হুম, তুমি চশমা পরছো আর ও এসেই খাওয়া শুরু করে। কই তাকাও বাবু, এসেই খাওয়া শুরু করে দিয়ে খিদে লেগে গেছে।
এগুলো খুব লাইট ওয়েট, যার জন্য কমফোর্টেবল লাগছে।
ভালো লাগছে এটা পরে, আগেরটার থেকে এটা বেশি ভালো লাগছে, তাই না?
এগুলো দাম এটা আবার কত? সাড়ে তিন হাজার।
ভালো লাগছে এটা বেশি ভালো লাগছে, দেখো তো এটা বেশি ভালো লাগছে না এটা বেশি ভালো লাগছে?
দুটোই ভালো লাগছে দেখো এবার,
না তো দেখো,
কিন্তু আমার যেন এইটাই বেশি ভালো লাগছে, এটা মুখে বেশি মানাচ্ছে, তাই না? এটাও ভালো লাগছে। অনেকক্ষণ পরে আবার
বৌমনিদের পছন্দ হয়ে গেছে, তো যে কোনো একটা নেবো, দেখি কোনটা নেবো।
হ্যাঁ আমি অনেকক্ষণ ধরে পছন্দ করছি কিন্তু পছন্দই করতে পারছি না।
আচ্ছা চলো।
কিন্তু ওই গ্রিনটা বেশি ভালো লাগছে।
ওর একটাই
ছোট মেয়ে
তো আমি যে তো ফাইনাল করা হয়ে গেল, আর বৌমনি ওই দিকটায় দেখছে। আর লিসার পছন্দ হচ্ছে
আমি পছন্দ করে কি করবো, আমি নেবো না, দেখি
কেন? রাগ হয়েছে? আর লাকি এইখানটায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ,
আমি দেখে কি করবো, আমি কি নেবো নাকি? আর
এই লেন্স কার্টে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, হিউজ কালেকশন। এখানকার কালেকশনগুলো একটু বেশি ভালো লাগছিল। হ্যাঁ,
ছোট শোরুম, অন্য জায়গায় শোরুমগুলো আরো বড়। আমি বারাসাত থেকে নিয়েছিলাম যখন, তখন অনেক বড় কালেকশন ছিল।
তো চলো ওই দিকটায় বৌমনি সেটিং হয়ে গেলে, বৌমনি চুজ করা হয়ে গেলে।
ভেতরে চলে যাচ্ছে চোখে, ঠিক আছে? এটাও দেখুন ভেতরে চলে যাচ্ছে, অনেক হালকা।
ব্লুটাই করে নাও।
আর এটা হচ্ছে যায় না চোখ, বয়স্ক লোকরা হাতে
কি দেখছো?
এখানে এইগুলো হেভি লাগছে,
হয়ে গেছে।
ভালো লাগছে।
এইটা তো বেশি ভালো লাগছে,
আরে ওইখানে ছবি দেখে আমি দেখলাম যে ওখানে ছবিগুলো দেখাও, ওখানে ছবিগুলো দেখো, ওই ছবিগুলো দেখে বেশ কালারফুল লাগছে।
বেশি ভালো লাগছে। এই এইটা হলো ভালো লাগছে, কিন্তু ইয়েলোটা
দামটা বেশি, তিন হাজার টাকা।
দামটা বেশি।
অল্প
এই গ্রিনটা বড় তো দেখি। হ্যাঁ, কিন্তু হলুদটা মুখে একটা ফুটছে,
গ্রিন, এটা হালকা। হুম,
যা পড়ছে তাই ভালো লাগছে।
তো নেওয়া তো হয়ে গেছে। তো লিসার মনটা একটু খারাপ যেহেতু ওর জন্য।
কেন মন খারাপ কেন? তুমি বারোশো টাকা নিয়ে যাও, আমি দশ হাজার টাকা তার সাথে যাবো।
তো চলো আমাদের
একদিনের দিন কি? হ্যাঁ সে যাই হোক, তুমি বেশি চিন্তা করো না, নেক্সট দিন এসে আরো ভালো ফোন।
চলো।
ওরা চলে যাচ্ছে। আর আছে
একটু কার্টুন
কাকাই কই?
ওই যে
তোর কাকাই গেছে ওখানে টাকা তুলতে, আর এখানে লাকি বদমাইশি করছে। বাইক চালাবি? হ্যাঁ, চাবি কই? এখানে রেখে চলে গেছে। বাইক চালা, আমাকে নিয়ে চালা, আমি পেছনে বসবো? হ্যাঁ,
না।
তো মছলন্দপুর থেকে এইমাত্র এলাম, আর এখানটা দেখতে পাচ্ছ লাকি আছে, আর আমরা সবাই পিছনে দাদা বৌদি লিসা। তাও আমরা এখন একটু মেলার দিকে এসেছি, তো মেলায় একটু ঘুরবো।
তো আজকে তো আমি মেলায় এসেছিলাম, মনে করছিলাম যে আজকে ভিড় একটু কম হবে, কারণ দুদিন তিন দিন হয়ে গেছে। তো আজকে দেখো লিসার পেছনে দেখো ভিড় প্রচন্ড, প্রচুর লোক কিন্তু।
প্রচুর ভিড়।
আর এখন আমরা ফুচকার দোকানে দাঁড়িয়ে আছি, কখন ফুচকা হবে? আজকে ফুচকা খাওয়া হবে?
আগের দিন আমার মাসিদের নিয়ে এসেছিলাম তো, খাইয়ে নিয়ে গেছি দাদার কাছ থেকে।
ও কেন?
দাদার কথাই বলছি, এখান থেকে প্রতি বছর নিই, আমি অন্য কোনো দোকানে যাই না।
ভালো লাগছে, কালারফুল আছে।
সুন্দর লাগছে এইগুলো।
কিরে কিরে তুই এটা চুড়ি নে,
সবসময় এই চুড়ি পরা ভালো লাগে না, এই এমনি এটা চুড়ি পরলে ভালো লাগে। এটাও পর
এটা পছন্দ হয়েছে? তাহলে এই নিয়ে নাও,
বাবা টাইম হলো না,
তাড়াতাড়ি চলো, ঘেমে যাচ্ছি, মানে কষ্ট এত।
কম হবে না দাদা, একটু কম টম নাও।
হ্যাঁ বল। এই তো
Two thousand years later.
এটা কে, এটা কে? হ্যাঁ
আমাদের গেস্ট
ও আচ্ছা আচ্ছা।
আর কিছু কিছু
তো চলো এখন একটু মেলায় ঘুরবো। আর এই দিকটায় Lisa কেনাকাটা করছে। হ্যাঁ তো বান্দর, ঝড় এসছে কিন্তু,
ঝড় বৃষ্টি হবে।
ঝড় বৃষ্টি হবে, বাড়ি চলো। ব্যাগ কিনেছো? কত নিয়েছে?
একশো মামনি লাভ হয়েছে, মামনি এনে দিয়েছিল এগুলো দেড়শো টাকা করে এর থেকে, ট্রেন থেকে।
মেলায় এই একটা জিনিস কিনে লাভ হলো?
ও কি নেবে বেলুন না কি দেখো।
ধরো ধরো। হ্যাঁ তো এখন বাড়ি এলাম, আর মানে মেলার মধ্যে এত পরিমাণে গরম, আর এখন যদিও একটু হাওয়া বার হচ্ছে।
তো অনেক দিনের ইচ্ছা ছিল তোমাদের দাদাভাই Lenskart থেকে একটা চশমা নেবে। অ্যাকচুয়ালি চশমাটা আমার খুব প্রয়োজন ছিল, সবসময় যেহেতু এডিটিং করতে হয় চোখে একটা এফেক্ট পড়ে, তো চশমা আমিও একটা নেবো, আমারও দরকার, কিন্তু আজকে আমি নেইনি, আজকে ওরটা নেওয়া হয়েছে, আমার খুব একটা পছন্দ হয়নি, তো সেই জন্য মানে চশমাটা তো ফাইনালি নিলাম। আর অন্য সময় গেলে কিন্তু ওটা অনেক বেশি প্রাইস পড়তো, আজকে যেহেতু অফার ছিল দুজনেরটাই প্রাইসটা কম পড়েছে ওই জন্য অনেকটা। আর চশমা নিলে চার পাঁচ দিন পরে ডেলিভারি দেয়, তাই তো নাকি? মানে ওটা ওদের মানে এখান থেকে তুমি জাস্ট কিনতে পারবে, ওদের ওটা সেট করে মানে সবকিছু প্রপারভাবে রেডি হয়ে গুরগাঁও থেকে আসে, ওই জন্য অনেকটা দেরি হয়।
হুম হুম হুম
তো যাই হোক, ওর চশমাটা হয়ে গেছে, নেক্সট দিন গিয়ে আমি আমারটা নেবো। তো এখন বাড়ি আসলাম, আর এত গরম হচ্ছে, কিন্তু বাইরে কিন্তু হাওয়া দিচ্ছে, হঠাৎ করে দেখলাম ঝড় বৃষ্টি উঠে, মানে ঝড় বৃষ্টি হবে মনে হচ্ছে, হাওয়া দিচ্ছে প্রচন্ড।
ঠিক আছে তো আচ্ছা তো আমরা যখন মেলায় ছিলাম হঠাৎ করে এমন একটা ঝড় উঠলো, আমরা তো ভয়ে বাড়ি চলে এলাম।
হ্যাঁ ঝড় উঠেছে না আরো কিছু, মানে এত গরম হচ্ছে এখন, বৃষ্টির এই চার পাঁচ দিন একটু ঠান্ডা ছিল, এখন বৃষ্টির কোনো এ নেই। যাই হোক ভীষণ কষ্ট হচ্ছে, আর বকবক করতে পারছি না। এখন ফ্রেশ হবো, আর ফ্রেশ হওয়ার পর খাওয়া দাওয়া করতে হবে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটা কিন্তু ফলো করতে ভুলো না। আর তোমরা অনেক সাপোর্ট করছো আমাদেরকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো tata, bye bye, good night. দশটা বাজতে যায় এখন।